হেলথ টিপ বাংলার এই ভিডিওতে আমরা কয়েকটি দাঁতে ব্যথার ঔষধের সাথে পরিচিত হয়ে নিই। তবে ঔষধগুলো ডক্টরের পরামর্শ ব্যতীত সেবন করা থেকে বিরত থাকবেন। দাঁতে ব্যথার ক্ষেত্রে প্রাথমিক অবস্থায় প্যারাসিটামল ঔষধটি কার্যকরী। দর্শক, দ্বিতীয় ঔষধটি প্যারাসিটামলের মতোই, এটি হচ্ছে আইবুপ্রোফেন। আইবুপ্রোফেন এই ঔষধটি দাঁতে ব্যথার ক্ষেত্রে কার্যকরী এবং ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবনযোগ্য। তালিকার দ্বিতীয় নম্বরে এই ঔষধটি হচ্ছে ইটোরিকক্সিব। ইটোরিকক্সিব এই ঔষধটি ষাট এমজি, নব্বই এমজি, একশো বিশ এমজি পাওয়া যায়। ইটোকক্স এটিও দাঁতে ব্যথার ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। এই ঔষধটিও ষাট এমজি, নব্বই এমজি, একশো বিশ এমজিতে পাওয়া যায়। তালিকায় আমাদের এবারের ঔষধটি হচ্ছে টোরি সিক্সটি, অর্থাৎ সিক্সটি এমজি। নিকটস্থ দোকানে হয়তো এটি পাওয়া যাবে। এবার ফ্যাবেটর ঔষধটি তীব্র মাত্রায় একশো বিশ এমজি, আবার সাধারণ মাত্রায় ষাট এমজি। অ্যালজিরেক্স এটিও দাঁতে ব্যথার জন্য অত্যন্ত কার্যকরী একটি ঔষধ। এবার জেনে নেওয়া যাক পরবর্তীটি কক্স ই, এটিও ষাট এমজি, নব্বই এমজি, একশো বিশ মিলিগ্রাম পাওয়া যায়। এবার দেখে নেওয়া যাক রিকক্স সিক্স এমজি, এটিও ষাট এমজি, নব্বই এমজি, একশো বিশ মিলিগ্রামে পাওয়া যায়। সর্বশেষ দাঁতে ব্যথার যে ঔষধটি আমরা জানব এটি হচ্ছে টরিমন একশো বিশ এমজি। দর্শক, এটিও একশো বিশ এমজি, নব্বই এমজি, ষাট এমজি বা মিলিগ্রামে পাওয়া যায়। এই ঔষধগুলো ডক্টরের পরামর্শ ব্যতীত আপনি ক্রয় করবেন না এবং সেবন করবেন না। আমরা কোনো ঔষধ সাজেস্ট করিনি, শুধু পরিচিতি।